তিনি সর্বকালের অন্যতম সেরা ফুটবলার, তর্ক সাপেক্ষে সবার সেরা। জাদুকরী ড্রিবলিং, চোখ ধাঁধানো গোল, পিন পয়েন্ট অ্যাকুরেসির অ্যাসিস্ট কিংবা হাওয়ায় বাঁক খেলানো ফ্রিকিক, কি নেই তার খেলায়। প্রায় দেড় যুগ ধরে পায়ের জাদুতে মোহনীয় করে রেখেছেন পুরো ফুটবল জগৎকে। বলছিলাম আর্জেন্টাইন ফুটবল মহাতারকা লিওনেল আন্দ্রেস মেসির কথা। তবে মেসি কি শুধু মাঠের খেলাতে সীমাবদ্ধ? বার্সেলোনার সাবেক এই তারকা যেন সোনার হরিণ। যেই ক্লাবেই যান সেই ক্লাবের ব্র্যান্ড ভ্যালু বেড়ে যায় রাতারাতি। বিশ্বজুড়ে তাঁর চাহিদায় এমন আকাশ ছোঁয়া। যুক্তরাষ্ট্রে এসেছেন এখনও এক বছরও হয়নি, এরই মধ্যে মাঠ ও মাঠের বাইরে মার্কিন ফুটবল পরাশক্তিতে পরিণত হয়েছে ইন্টার মায়ামি। মেসি ম্যানিয়া কেবল শুধু মায়ামিকেই নয়, বদলে দিয়েছে যুক্তরাষ্ট্রের ফুটবল জগৎকেও। দর্শকদের আগ্রহ বাড়ার পাশাপাশি বাণিজ্যিকভাবেও এখন শক্তিশালী অবস্থানে পৌঁছেছে মেজর লিগ সকার। আর্জেন্টাইন কিংবদন্তি কিভাবে ইন্টার মায়ামির ফুটবল বাণিজ্যের চিত্র বদলে দিয়েছে তা নিয়ে সম্প্রতি কথা বলেছেন ক্লাবটির জেনারেল ডিরেক্টর হাবিয়ের আসেন্সি।
চুমুকে চুমুকে জমাও খেলা, পাওয়ারে অ্যাকশন সারা বেলা, বিজয়ের নতুন ছন্দে।
Power, Chumuke Action.
তিনি জানিয়েছেন, মেসির আগমন ক্লাবের অর্থনৈতিক সমৃদ্ধিকে ত্বরান্বিত করেছে এবং চলতি বছর ক্লাবটি প্রায় 200 মিলিয়ন মার্কিন ডলার আয় করবে। আসেন্সি বলেছেন, মেসি আসার পর আমাদের প্রত্যাশিত আয় 60 মিলিয়ন ইউএস ডলার থেকে বেড়ে এখন 130 মিলিয়ন ডলারে পৌঁছে গেছে। এবছর আশা করি আমরা 200 মিলিয়ন ডলারের বেশি আয় করতে পারব। শুধু যুক্তরাষ্ট্রই নয়, আয়ের দিক থেকে ইন্টার মায়ামি এখন ইউরোপিয়ান ক্লাবগুলোকেও টেক্কা দিচ্ছে বলে জানান আসেন্সিও। বলেন, প্রাক মৌসুম সফরে বড় বড় ইউরোপিয়ান পেশাদার ক্লাব যতটুকু আয় করে, ইন্টার মায়ামি তার চেয়ে বেশি আয় করেছে এবার। লিও নিশ্চিতভাবেই এখানে গুরুত্বপূর্ণ একটি ব্যাপার। মেসির আসার পর দর্শকদের পাশাপাশি পৃষ্ঠপোষকদের আগ্রহের কেন্দ্র এখন মায়ামি। এরই মধ্যে Apple, Adidas, Heineken, Royal Caribbean সহ বেশ কিছু বিশ্ববিখ্যাত আন্তর্জাতিক ব্র্যান্ডের সঙ্গে চুক্তি করেছে ক্লাবটি। মাঠের ফুটবলও সমান ইম্প্যাক্ট রেখে চলেছেন খুদে জাদুকর। ফ্রান্সের জনপ্রিয় ফুটবল ক্লাব প্যারিস সেন্ট জার্মেইনে 2 বছরের তিক্ত অভিজ্ঞতা শেষে গত বছরই আসেন মার্কিন মুল্লুকে। উদ্দেশ্য, ডেভিড বেকহামের ক্লাব ইন্টার মায়ামির জার্সি গায়ে খেলবেন মেজর লিগ সকারে। ইন্টার মায়ামির জার্সি গায়ে প্রথমবারের মতো মাঠে নামেন গত বছরের জুলাই মাসে। এরপরই বদলে যেতে থাকে ইন্টার মায়ামি ও ইউএস ফুটবলের চিত্র।
কখনো শিরোপা না জেতা ইন্টার মায়ামিকে ক্লাবটির ইতিহাসে প্রথমবার জেতান লিগস কাপ, তাও আবার নিজের অভিষেকের মাত্র ২৮ দিনের মাথাতেই। ৭ ম্যাচে ১০ গোল করে হয়েছিলেন টুর্নামেন্ট সেরাও। শুধু তাই নয়, গত সিজনে মেজর লিগ সকারে টেবিলের তলানিতে থাকা মায়ামি এবার পয়েন্ট টেবিলের শীর্ষে। যেন মেসির পায়ের ছোঁয়াতেই মুহূর্তেই বদলে গেল সবকিছু। ফুটবলে সম্ভাব্য সব কিছুই জিতে যাওয়ায় ভক্তদের এখন একটাই চাওয়া, অবসরের আগে লিওনেল আন্দ্রেস মেসি খেলবেন যতদিন ততদিন নিজেকে উপভোগ করুক, আলো ছাড়িয়ে যাক আপন গতিতে। রাকিন খান, অনফিল্ড।